তা অনেক কথা চলে যাচ্ছে। এই যে ইহুদিরা এত জিনিয়াস কেন, আমি এই কথাটা বলতেছিলাম। যখন ইহুদিদের কোনো মেয়ে প্রেগনেন্ট হয়, সন্তান সম্ভবা হয়, ও আর বাসায় থাকতে পারে না, ও চলে যাবে একেবারে গভর্নমেন্টের তত্ত্বাবধানে। ওইখানে সেফ হোম আছে, ওখানে তাকে রাখা হবে, ওইখানে তারে ভালো মন্দ খাওয়ানো হবে। শুধু বিষয়টা এমন নয়, বরং ওই জায়গায় তাকে জটিল জটিল কাজ, জটিল জটিল অঙ্ক, জটিল জটিল সমীকরণ করতে দেওয়া হবে। সে যখন এই সমীকরণগুলো করবে কঠিন কঠিন, তখন তার ব্রেন খাটাতে হবে, ব্রেনের উপরে প্রেসার দিতে হবে। যখন ব্রেনের উপরে প্রেসার হয়, বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ হয়। এই হরমোন নিঃসরণ হয় তো এর প্রভাব ওই পেটের বাচ্চার উপরে পড়ে। তখন কি হয়, এই প্রভাবটা বাচ্চার উপরে পড়ে, ওই বাচ্চা দুনিয়ায় আসে, ও জিনিয়াস হয়। অথচ আমাদের মা বোনেরা, বিশেষ করে মুসলমান সমাজে এটা বেশি, যে সন্তান পেটে আসলে উনি লুলা হয়ে যায়, আর কোনো কাজ করতে চায় না। এতে কি হচ্ছে, আপনি আমি সন্তানের ক্ষতি করে ফেলতেছি। অথচ এই সময় যেই বিষয়গুলো আমার জন্য অসুবিধার নয়, এই ধরনের অ্যাক্টিভিটিস করা দরকার, কোরআন তিলাওয়াত করা দরকার, একটু নড়াচড়া হাঁটাহাঁটি করা দরকার, একটু চিন্তা ভাবনা ফিকির করা দরকার, তাহলে এর প্রভাব বাচ্চার মধ্যে আসবে। তাহলে কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে। মূল কথা হলো, মার কর্মের প্রভাব পেটের বাচ্চার উপরে পড়ে। এই জন্য বিজ্ঞানও বলে সন্তানের চরিত্র গঠনে 90% ভূমিকা হলো মায়ের। আর ইসলাম 1500 বছর আগে জানায় দেয়, একজন নেককার সন্তানের জন্য একজন নেককার মা দরকার। 2 নম্বর বিষয়, এখন নেককার মা হলো নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলার কাছে শুধু সন্তান নয়, বরং আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চেয়ে দোয়া করতে হবে। আর নেক সন্তান চেয়ে দোয়া করা এটা পয়গম্বর আলাইহিমুস সালামের আমল। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা যখন ওনাকে হেফাজত করেছেন, 80-র উপরে বয়স, ইরাকের বাবেল ছেড়ে তিনি রওনা হয়েছেন সিরিয়ার দিকে, শামের দিকে। চলার পথে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও রব, আমাকে একজন নেককার সন্তান দেন। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু সন্তান চান নাই, বরং আল্লাহ তাআলার কাছে তিনি নেককার সন্তান চেয়েছেন। এজন্য আল্লাহর কাছে নেক সন্তান চাওয়া এটা ইব্রাহিম আলাইহিস সালামের আমল। মুফাসসিরিন কেরাম আরেকটি বিষয় এই জায়গায় বলেন, যেই এই আয়াতের আলোকে এটাও বোঝা যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান চেয়েছেন।
এই জন্য আল্লাহর কাছে ছেলে সন্তান চাওয়া, এটাও ইব্রাহিম আলাইহিস সালামের আমল। এখন আল্লাহর বান্দা চাইছে ছেলে, কিন্তু আল্লাহ দিছে মেয়ে। রাগ হওয়া যাবে? জোরে বলেন, যাবে? কিন্তু আমাদের সমাজে যদি কারো পরপর দুই, তিন, চারটা কন্যা সন্তান হয়, সে তার চেহারার দিকে আর তাকানো যায় না, চেহারাটা কালা হয়ে যায়। অথচ কন্যা সন্তান হওয়া এটা সুসংবাদ। আল্লাহ বলছে, কে বলছে? আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ছেলে দেন, যাকে চান তিনি মেয়ে দেন, যাকে চান তিনি উভয়টাই দেন, আবার যাকে চান আল্লাহ তাআলা তাকে কোনোটাই দেন না। এই জন্য আমি আপনি ছেলে চাইতে পারি, কিন্তু ছেলে দিবেন না মেয়ে দিবেন, এই ফয়সালা যার তিনি কে? এজন্য যদি পরপর কন্যা সন্তান হয়, রাগ হওয়া যাবে না, কারণ কন্যা সন্তান হওয়া সুসংবাদ। আর কন্যা সন্তানের এই সুসংবাদে মুখ কালা করা, এটা আবু জেহেলের সময়ের লোকজনের কাজ।